সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য বাংলার বিগত সালে গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন নিয়ে। এখান থেকে ইনশাল্লাহ আপনারা 3 থেকে 4 মার্ক কমন পাবেন। তো গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ১ নাম্বার, বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণের সংখ্যা কতটি? ৮টি। রামছাগল এর রাম উপসর্গটি কোন অর্থ প্রকাশ করে? উৎকৃষ্ট। বাংলা টপ্পা সঙ্গীতের প্রবর্তক কে? রামনিধি গুপ্ত। নীল আকাশ, এখানে নীল কোন প্রকার বিশেষণ? বর্ণবাচক। কোয়ার্টারলি বলতে বোঝায় ত্রৈমাসিক। সেলিনা হোসেন রচিত পোকামাকড়ের ঘর বসতি কোন ধরনের রচনা? উপন্যাস। দুধের মাছি বাগধারাটির অর্থ কি? সুসময়ের বন্ধু। সমাস ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? রূপ তথ্য। সৈয়দ মুজতবা আলীর রচিত ভ্রমণ কাহিনী কোনটি? দেশে বিদেশে। কোনটি উপমিত কর্মধারয় সমাস? মুখচন্দ্র। কোনটি অপত্নীবাচক শব্দ? নেত্রী। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি নয়? বাগীশ। ঘরে বাইরে উপন্যাসের চরিত্র নয় কোনটি? বিনোদিনী। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? পিশাচ থেকে পিচাস। কোনটি ধ্বনি বিপর্যয়ের উদাহরণ? পিচাস থেকে পিচাস। কোনটি মনির চৌধুরী রচিত নাটক নয়? চিরকুমার সভা। ই প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? চতুর্দশী। অন্তর্ধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি? অন্তযোগ ধান। খ নাম্বার। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকা কোনটি? সবুজপত্র। তিলে তৈল আছে বাক্যে আধারাধিকরণের কোন প্রকার বোঝানো হয়েছে? অভিব্যাপক। ছাড়পত্র কাব্যগ্রন্থের রচয়িতা কে? সুকান্ত ভট্টাচার্য। আকুঞ্চন এর বিপরীত শব্দ? প্রসারণ। ইতিহাস রচনা করেন যিনি? ঐতিহাসিক। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বড়ুচণ্ডী দাস। গায়ে পড়া কোন প্রকার বহুব্রীহি সমাসের উদাহরণ?
অলুক বহির্ভী। কোনটি অব্যয়জাত বিশেষণের উদাহরণ? হঠাৎ বড়লোক। কোনটি তদ্ধিত প্রত্যয়ে গঠিত শব্দ? গৌরব। হাসিমুখ শব্দটি কোন সমাস? কর্মধারয় সমাস। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1907 সালে। বাচ্য ও উক্তি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্য তথ্য। সূর্য শব্দের সমার্থক শব্দ মাতণ্ড। নিচের কোন বাক্যে দ্বিরুক্তবাচক শব্দে ভাবের গভীরতা প্রকাশ পেয়েছে? সবাই হাই হাই করতে লাগলো। ভাষাচার্য উপাধিতে ভূষিত হন কে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কোনটি অর্ধ স্বরধ্বনির অন্তর্ভুক্ত? ও। ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা ছিলেন লুই ভিভিয়ান ডিওরোজিও। নিচের কোন শব্দটির বানান অশুদ্ধ? বাষ্পীয়। মণিবন্ধন বলতে কি বোঝায়? হাতের কঞ্জি। বলিয়া থেকে বলে এটি কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ? অভিশ্রুতি। কোন শব্দটি লিঙ্গান্তর হয় না? অর্ধাঙ্গিনী। তন্ময়া শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? তৎযোগ মাত্র। কোনটি বাংলা উপসর্গের উদাহরণ? ভর। প্রবীণ কোন প্রকার শব্দ? রূঢ়ি। যুক্তবর্ণটি কিভাবে গঠিত হয়েছে? এখানে ইয় যোগ চ। ডাকাবুকো বাগধারা অর্থ নির্ভীক। সৌদামিনী কোন নাটকের চরিত্র? সধবার একাদশী। সৌদামিনী কোন নাটকের চরিত্র? সধবার একাদশী। পূর্ণ শব্দের অর্থ কি? তাম্বুল। কোনটি সাধু ভাষারীতির বৈশিষ্ট্য? গুরুগম্ভীর, দুর্বোধ্য ও মন্থর। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, এটি কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। কোন বানানটি শুদ্ধ? রীতিনীতি। কুহেলিকা গ্রন্থটি কোন শ্রেণীর রচনা? উপন্যাস। কোনটি ফার্সি শব্দ? দারোগা। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশন নিতে চান তারা 01762628401 নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন।
মোলায়েম শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি ভাষা থেকে। কোন বাক্যে অনুন্বয়ী অব্যয়ের ব্যবহার হয়েছে? ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ কোনটি? গৌড়ীয় ব্যাকরণ। সেমান্টিক্স এর বাংলা পরিভাষা কোনটি? বাগর্থ বিজ্ঞান। ধ্বনিবিজ্ঞানের উপর লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত গ্রন্থ শব্দতত্ত্ব। দিনাজপুর অঞ্চলে কোন উপভাষা ব্যবহৃত হয়েছে? বরেন্দ্রী। সংবৃত ও উচ্চ স্বরধ্বনি কোনটি? হ্রস্ব উ। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কয়টি? 37টি। অর্ধমাত্রার স্বরবর্ণ কোনটি? রি। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের উৎকর্ষতা অপ্রতিদ্বন্দ্বী বাক্যটিতে কোন ধরনের ভুল হয়েছে? প্রত্যয়জনিত। তমদ্দুন শব্দের অর্থ সংস্কৃতি। কার অনুরোধে আলাওল পদ্মাবতী রচনা করেন? কুশরী মাগন ঠাকুর। প্রমোদ চৌধুরীর মতে যৌবনকে এদেশের মানুষ ভয় পায় কারণ যৌবনের অন্তরে শক্তি আছে। পাঁচালিকার হিসেবে খ্যাতি অর্জন করেন কে? দাশরথী রায়। বাক্যে কমা বা পাদচ্ছেদ থাকলে কতক্ষণ থামতে হয়? এক বলতে যে সময় লাগে। যে নারী অপরের দ্বারা প্রতিপালিত এর এক কথায় কি বলে? পরভিত্তিকা। উত্তম পুরুষ উপন্যাসের লেখক কে? রশিদ করিম। কোনটি উত্তম পুরুষের উদাহরণ? আমি। কুজন কুজন শব্দজোড়ের অর্থ যথাক্রমে খারাপ লোক ও পাখির ডাক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের রচনাকাল কোনটি? 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। মৌন এর বিপরীত শব্দ মুখর। সিংহ এর সমার্থক শব্দ কোনটি? মৃগেন্দ্র। নিচের কোন বাক্যটি অশুদ্ধ? আমি সাক্ষ্য দেব না। শামসুর রহমান রচিত উপন্যাস অদ্ভুত আধার এক। বর্ণ হল উপরের সবগুলোই। অপরাহ্ন এর সঠিক উচ্চারণ কোনটি?
অপরাহ্না। অভিধানে ব্যবহৃত কৈশোর এর পরে বর্ণানুক্রমে কোন শব্দটি প্রথমে আসবে? কোদল। বাংলা বর্ণমালায় তারণজাত ধ্বনি কোনটি? ডায়মন্ড। কোনটিতে সত্যবিধান এর নিয়ম লঙ্ঘিত হয়েছে? অগ্নিসাৎ। তরঙ্গ নিকর শব্দের নিকর শব্দের অর্থ কি? ওপরের সব কয়টি। নিচের কোন বানানটি অশুদ্ধ? অপেক্ষমান। কাঁচকলা শব্দটি কোন সমাসের সমস্ত পদ? কর্মধারয় সমাস। অজগর ভিত্তিক বাগধারাটির অর্থ? আলসেমি। বিশেষ্য থেকে বিশেষণে পরিবর্তনের উদাহরণ? নৌ থেকে নাব্য। কোনটি জাতি বিশেষ্য? পর্বত। নিচের কোন বাক্যে বিরোধ যোজকের উদাহরণ আছে? তোমাকে ইমেইল করেছি কিন্তু উত্তর পাইনি। বিষয়টা জেনে রাখো, এ বাক্যে কোন ক্রিয়া রয়েছে? যৌগিক। ক্রেতা শব্দটির ধাতু কোনটি? ক্রি। অতিভক্তি চোরের লক্ষণ, এ বাক্যে অতি কোন ধরনের পদ? অব্যয় বিশেষণ। নিম কোন ভাষার উপসর্গ? ফার্সি। তিনি অন্ধকার থেকে বেরিয়ে এলেন, এখানে অন্ধকার থেকে কোন কারক? আপাদান কারক। কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট পদে চাকরি করেন কোন সাহিত্যিক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সূর্য দীঘল বাড়ি উপন্যাসটি প্রকাশিত হয় কত সালে? 1955 সালে। আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এ বাক্যে ব্যবহৃত মাঝারে অনুসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপ্তি অর্থে। হোসেনের শৃঙ্খল নিয়ম এর সাথে কোন নামটি জড়িত? কাজী মোতাহের হোসেন। গ্রানাডার শেষ বীর কোন ধরনের সাহিত্যিক রচনা? উপন্যাস। মুসলিম বীর তারেক ও স্পেনের সম্রাট রডারিকের সংগ্রামের কাহিনী নিয়ে কাব্যগ্রন্থ স্পেন বিজয় কাব্য এর রচয়িতা কে? সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। রবীন্দ্রনাথ ঠাকুরের তাসের ঘর নাটকটি কোন গল্পের নাট্যরূপ? একটা আষাঢ়ের গল্প। The power of a lie গ্রন্থের সত্য মিথ্যা নামে বাংলা অনুবাদ করেন কে? আবুল মনসুর আহমদ। বাংলা লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কোনটি?
ছড়া। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সাজেশন মূল্য 150 টাকা। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আবার আপনাদের সামনে আসে। ধন্যবাদ সবাইকে।